দেখো তোমাদের বুদ্ধির খেলা হবে এটা, এই বুদ্ধির খেলাটা তোমাদের হবে। হ্যাঁ, এবার এই বুদ্ধির খেলাটা যে জিতবে সে কিন্তু প্রাইজ পাবা, ঠিক আছে? এখানে দেখো Sunday বানাই আছে, কি আছে? Sunday আছে তো? Sunday কটা অক্ষর আছে বলো তো? এই আছে লেটার একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। কিন্তু এখানে আছে চারটে বক্স, চারটে বক্সের মধ্যে যেমন করে হোক সানডেটা যেন বোঝা যায় যে সানডেটা, ঠিক আছে? যে পারবে সেই প্রাইজটা পাবে। বেশ, রিজু আলী প্রথমে যাও। একটা একটা বক্সে একটা লেটার লিখতে পারবা, একটা বক্সে লেটার নয়, একটা বক্সে একটা জিনিসই লিখতে পারবা তুমি।
হ্যাঁ, লেখাটা লেখা মানুষ মানুষ। এরপর লেখো, এরপর লেখো ভিজে,
হয়েছে? হয়েছে? হয়নি, যাও চলে যাও, স্মৃতি চলে এসো।
ভিজে শুকনো।
তাহলে আমি পারলে আমাকে প্রাইজ দিতে হবে কিন্তু।
সরস্বতী ক
একটা বক্সে একটাই জিনিস লিখতে পারবা।
শুকনো শুকনো।
হয়েছে? হয়নি। ইয়াসিন যাও। হাই বকো না, দেখাই যাক কে পারে। হয়নি। হয়েছে?
স্যার বাংলাতে লিখতে
কে আছো? মুস্কান আসো, মুস্কান আসো।
এটা লিখলা ভিজে শুকনো।
না, বাংলাতে
কটা দেখালাম? কটা কটা হলো এখন? তাহলে আটটা একটা লেখো।
দেখি কে পারে। আমাকে কিন্তু প্রাইজ দিতে হবে, গিফট দিতে হবে। আমি তোমাদের থেকে গিফট দেবো, তাহলে তোমাদেরকে আমাদের গিফট দিতে হবে না? মানে যে জিতবে তাকে গিফট। আমি জিতলাম তাহলে আমাকে গিফট। হয়নি। আতিকে আসো, আতিকে আসো, তোমরা সবাই মিলে দিবা।
দেখি আতিকা দেখি,
লেখা হয়েছে, মুছে দেবো। হ্যাঁ আকাশ,
হয়নি। এবার তাহলে আমার পালা নাকি?
আকাশ,
দেখাই যাক আমি কেমন করে লিখি। যেমন করে হোক Sunday বোঝা গেলেই হবে, তাই তো? দেখো আমি Sunday বুঝিয়ে দিচ্ছি। দেখো
লেখা হয়েছে?
প্রথমে ধরো ডি এ ওয়াই লিখেছিলাম তো, বেশ। এবার আমাকে সানডেকে আটাইতে হবে, তাই তো? সানডে হয়ে গেলে আমার হয়ে যাবে Sunday, তাই তো? তাই তো হলো না? Sunday হয়েছে তো? তাইলে এবার আমাকে তোমরা প্রাইজ দাও তাহলে। এবার
হ্যাঁ আকাশ,
শোনো, তোমরা এই খেলায় অংশগ্রহণ করলা, সেজন্য তোমরা তোমরা তোমাদেরকে দিতে হবে, তোমাদেরকে আমাকে দিতে হবে না প্রাইজ, আমি তোমাদেরকে দিলাম পুরস্কার, ঠিক আছে?
আকাশ।
এটা অংশগ্রহণ করার জন্যই দিলাম। লাও, কোনটা লাল নাই, লাল পেন নাই, নাও। কোনটা গোলাপি নাও। খেলাটা ভালো লাগলো তো? খেলাটা ভালো লেগেছে তো? এটা একটা বুদ্ধির খেলা, তাই তো? এরকম করে আমরা প্রায় প্রায় দিন এরকম বুদ্ধির খেলা খেলবো কুইজের মতো, না? ঠিক আছে, মনে থাকবে? ঠিক আছে।